অন্তর্বর্তী সরকার শুধু জুলাই আন্দোলনের কথাই বলে, বিএনপির গত ষোলো বছরের আন্দোলন স্বীকার করে না। এই মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
আমাদের ষোলো বছরের আন্দোলনের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি স্বীকার করে? করে না। তারা স্বীকার করে আজকে কৃতিত্ব কৃতিত্ব যাই আছে সব কিছু পাঁচই আগস্টের, অর্থাৎ ছাত্রদের আন্দোলন। সীমান্ত অতিক্রম করলো, টাকাগুলো কার কাছে রেখে গেল? আমি যদি আজকে জানতে চাই, কার কাছে জানতে চাই? কেউ।
হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সব
মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্মদিন আজ। এই উপলক্ষে বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সেখানে বলেন, দেশের গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ভাসানীর অবদান স্মরণীয়।
ভাব যে আমরা
তারেক রহমান বলেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্মবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
আমরা যাব কিনা আমরা ক্ষমতা
ব্রিটিশ উপনিষদ আমল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতা পরবর্তী দেশ সকল স্বৈরশাসকের অবসানের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রেখেছেন তিনি। দেশের গণতন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দেশপ্রেমিক মজলুম জননেতা ভাসানীর অবদান নিঃসন্দেহে স্মরণীয়।
সকলকে।